বন্ধুরা, ছাদ বাগান হোক বা মাটির বাগানের লেবুর গাছ, ফুল থেকে প্রচুর গুটি হয়েছে আপনার। সেই গুটিগুলো বড় হতে থাকছিল ক্রমশ, কিন্তু হঠাৎই ছন্দপতন। আপনি আবিষ্কার করলেন আপনার ছাদ বাগানের বা উঠোনের গাছের লেবুগুলো ক্রমশ ঝরে পড়ছে। গুটি বড় হওয়া তো দূরের কথা, লেবুতে পূর্ণত হওয়ার আগেই সমস্ত এই লেবুর গুটিগুলো একটা দুটো তিনটে করে ঝরে পড়ছে প্রতিনিয়ত। ঝরে পড়তে পড়তে আপনার লেবু গাছে লেবুর সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে একেবারে শূন্যতে। কেন এমন হয়? কেনই বা লেবুর গুটি এরকম ঝরে যায়? আজকের ভিডিওতে থাকবে তারই বেশ কিছু সিক্রেট টিপস। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ যে ভিডিওটি উপহার দিতে চলেছি সেটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনার ছাদ বাগান তথা বাড়ির উঠোনের লেবু গাছের লেবুর গুটি একটাও ঝরবে না, আর লেবুও পাবেন প্রচুর। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল নিবেদিত এই অমূল্য ভিডিওটি। মনে রাখবেন, লেবুর গুটি ঝরে যায় তিনটে বিশেষ কারণে। নাম্বার ওয়ান, সঠিক পরিচর্যার অভাব, গাছের সঠিক মাত্রায় হরমোন প্রয়োগ না করা। নাম্বার টু, ওয়াটার ম্যানেজমেন্ট ঠিকঠাক না করা। নাম্বার থ্রি, গাছের মধ্যে সঠিক ফার্টিলাইজার এই লেবুর সময় হওয়ার সময় না দেওয়া। আজকের ভিডিওতে আমরা এই তিনটে সিক্রেট টিপস নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, লেবুর থেকে যখন এরকম ছোট্ট ছোট্ট গুটি আসে তখনই গাছের মধ্যে এক ধরনের হরমোনকে উজ্জীবিত করতে হয়, যেটা গাছ নিঃসৃত করতে না পারলেই তখনই কিন্তু লেবুর গুটিগুলো ঝরে যায়। আর এটার থেকে রক্ষা পেতে আমাদেরকে নিয়ে আসতে হবে আলফা ন্যাপথাল অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ এমন একটা হরমোন যেটা লেবুর গুটিগুলোকে কিন্তু ঝরতে দেবে না। হ্যাঁ, প্ল্যানোফিক্স, যেটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসেবে পাওয়া যায়। এইটা আমরা মাত্র এক ফোঁটা এক লিটার জলে গুলে গাছের মধ্যে কোনো এক সকালবেলা যখন নরম রোদ্দুর থাকে সকাল সাতটার আগে, সেই সময় গাছের মধ্যে আমরা স্প্রে করব। এটা স্প্রে করতে পারলেই আপনার ছাদ বাগানের লেবু গাছের লেবুগুলো একেবারে ফিক্সড হয়ে যাবে। তাই তো এর নাম প্ল্যানোফিক্স। মাত্র দুটো ডোজ দিন, দশ দিন পর পর এক ফোঁটা করে, দেখবেন আপনার ছাদ বাগানের এই লেবুর গুটিগুলো আর ঝরছে না। তাই আজই সংগ্রহ করুন অনলাইন থেকে বা যে কোনো নিকটবর্তী সারের দোকান থেকে প্ল্যানোফিক্স। এক ফোঁটা দিলেই এর বাজিমাত আপনারা দেখতে পাবেন।
নাম্বার টু, ওয়াটার ম্যানেজমেন্টের সঠিক প্রয়োগ না করা। হ্যাঁ বন্ধুরা, আমরা লেবু গাছের প্রচুর ফুল আনতে গাছের গোড়ায় জল কম দিয়েছিলাম, আর জল কম দেওয়ার জন্য গাছ ভরে এসেছিল প্রচুর লেবুর ফুল। এবার আমরা তার উল্টোটাই করব। গাছের গোড়ার মাটি যেন সব সময় ময়েশ্চার থাকে তার জন্য আমাদেরকে পর্যাপ্ত জল দিতে হবে। মনে রাখবেন, গাছের গোড়ার মাটি যদি শুকনো হয়ে যায়, আপনার সমস্ত লেবুর গুটি কিন্তু একটা দুটো তিনটে করে সব ঝরে যাবে। তাই আজ থেকে সতর্ক হন, গাছের গোড়ায় পর্যাপ্ত জল দিন। তাই বলে এমন করবেন না যে প্রচুর জল আপনি দিয়ে দেবেন, তাহলে কিন্তু সমস্ত গুটি আরও ঝরে যাবে, গাছের গোড়ায় ফাঙ্গাস বাসা করবে। তাই প্রপার ওয়াটার ম্যানেজমেন্টের দ্বারা গাছের গোড়ায় সঠিক মাত্রায় জল দিন, যেন সারা দিন ধরে আপনার গাছের গোড়া ময়েশ্চার থাকে। তাহলেই এই লেবুগুলো কিন্তু আপনার ঝরবে না, খুব ভালো থাকবে। তিন নম্বর শর্টকাট টিপসটা ভীষণ ইম্পর্টেন্ট। মনে রাখবেন, লেবুর গুটি যখন আসে তখন এই গুটিগুলোকে গাছের মধ্যে একেবারে সঠিকভাবে রাখার জন্য প্রয়োজন হয় দুটো বিশেষ মৌলের। নাম্বার ওয়ান হচ্ছে পটাশিয়াম আর নাম্বার টু হচ্ছে বোরন। গাছের মধ্যে যদি পটাশিয়াম আর বোরনের অভাব হয় তাহলে কিন্তু এই গুটি অচিরেই ঝরে যায়। তাই আপনাকে এই দুটো জিনিস কিন্তু আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। বোরন পাউডার যে কোনো কোম্পানির আপনি ইউজ করতে পারেন। আমি ইউজ করি অ্যারিস কোম্পানির বোরন টোয়েন্টি। এই মৌলটি আপনারা এক গ্রাম নেবেন। হ্যাঁ বন্ধুরা, মাত্র এক গ্রাম আমরা এটা নেব। আর এর সাথে নিয়ে নেব আমরা এনপিকে জিরো জিরো ফিফটি বা পটাশিয়াম সালফেট ফার্টিলাইজার। যে কোনো কোম্পানি নিতে পারেন আপনারা, অ্যারিস কোম্পানির ফার্টি ম্যাক্স কে হিসাবেও এটা পেতে পারেন বাজারে। তো এটা আমরা নেব মাত্র দু গ্রাম। হ্যাঁ বন্ধুরা, এটা দু গ্রাম আর এই বোরন টোয়েন্টি এক গ্রাম এক লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করতে পারলেই আপনার ছাদ বাগান তথা উঠোনের লেবু গাছে লেবু একটাও ঝরবে না, আর লেবুগুলো কিন্তু ক্রমশ বড় হতে থাকবে। আমি রাজু ভাই কথা দিলাম। তাই মালটা লেবু হোক বা পাতি লেবু গাছ অথবা কমলা লেবু হোক বা মুসম্বি লেবু গাছ, সমস্ত রকম লেবু গাছের আপনারা এরকম ছোট ছোট গুটি আসা অবস্থাতেই এই তিনটে টিপস আপনারা অ্যাপ্লাই করুন। দেখবেন আপনার লেবু গাছের লেবু থাকবে সব্বার সেরা এবং প্রচুর লেবুতে কিন্তু ভরবে আপনার গাছ।
একবার করে দেখুন, নিজেই ফারাকটা বুঝতে পারবেন। এই রকম শর্টকাট টিপস নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল। আর কোন গাছের ভিডিও করলে আপনাদের ভালো হয় অবশ্যই বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজন অনুসারে ভিডিওগুলো উপহার দিতে একটা একটা করে এরকম শর্টকাট টিপসের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিদায় নেব। আপনাদের প্রিয় রাজু ভাই। খুব ভালো থাকুন আর এভাবেই লেবু গাছের পরিচর্যা করুন। আপনাদের ছাদ বাগানের একটা লেবুর গুটিও ঝরবে না, কথা দিলাম। ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, নমস্কার।